ময়মনসিংহ সদর উপজেলার এক নং অষ্টধার ইউনিয়নের মাদ্রাসার প্রিন্সিপালকে মারধর ও নগদ টাকা লুটের ঘটনা ঘটেছে এস এসএমকে মিজানের পাঠানো তথ্য যেতে থাকছে বিস্তারিত সরেজমিনে জানা যায় গত বছরের পঁচিশে ডিসেম্বর সন্ধ্যায় এই ঘটনা ঘটে অষ্টধার বাজারে ভুক্তভোগী মোহাম্মদ ওসমান একজন মাদ্রাসার অধ্যক্ষ উক্ত ঘটনার অসংখ্য সাক্ষী রয়েছে গেলো বছর পঁচিশে ডিসেম্বর রাতে উসমান আলীকে দোকান থেকে টেনে হিচড়ে মারধর করেন বেশ কয়েকজন মিলে শুধু তাই নয় ভুক্তভোগীর প্রিন্সিপাল ওসমান সাহেব আরও জানান মেয়ের বিয়ের বাজারের জন্য আমার কাছে এক লাখ ষাট হাজার টাকা ছিল সেদিন পকেটে এটি নিয়ে যায় তারা এ বিষয়ে একটি মামলা চলমান রয়েছে কচ্ছপ গতিতেও আগাচ্ছে না এই মামলার কাজ আসামিরা হলেন আশরাফ আলী আমজাদ হোসেন সোহেল মিয়া আবু তালহা গত একুশে মে বুধবার এই বিষয়ে সংবাদ সংগ্রহ হয়ে গেলে আসামিরা তেরে আসেন দলবল নিয়ে ভুক্তভোগী ও স্থানীয়রা এর সঠিক সমাধান চান মুকুস মন্ডলী সাবেক অধ্যক্ষ অস্ত্র বালিয়াপাড়া আলী মাদ্রাসা আমি এখানে দীর্ঘ বাইশ বছর চাকরি করছি চাকরি করার পরে চেয়ারম্যান সাহেব কারমান এখানে সভাপতি হয়ে আসার পরেই আমাকে দূরপূর্বক মাত্র সে থেকে বের করে দেয় এবং কোনো প্রকার নোটিশ আমাকে করে নেয় না করে আমাকে বহিষ্কার করে বহিষ্কার করার পর বোর্ড থেকে আবেদন করা হয়েছিল বহিষ্কারের ওখান থেকে আমি আমার পক্ষে রায় আসে এখান থেকে রায় আসার পরেও আমাকে বলছে এখানে বোর্ড থেকে জয়েন করার জন্য আমি ওদের জন্য জয়েন করতে পারিনি এই চেয়ারম্যান সাহেবের জন্য এবং তার দুশোদের জন্য এবং এই অবস্থায় আমি নান্দা বানার পর ডিগ্রি দিকে বাইশ মেন্স আমি চাকরি করতে থাকি দীর্ঘ দুই বছর চাকরি করার পর হঠাৎ করে একদিন আমি আসি আসার পরে এখানেই থাকি আইসিএসি কাদের কাজের হোস্টেলে আমি ট্যানবেন আমাকে আঘাত করে এবং খোলার বের টানার চেষ্টা করে পঁচিশ ডিসেম্বর পঁচিশে ডিসেম্বর রাত্রে আনুমানিক্ডটা হচ্ছে বছর হ্যাঁ তারপরে আমাকে বলে যে আঠারো লক্ষ টাকা দিতে হবে তোমরা কিসের টাকা টাকা নিতে তাহলে তোমরা মামলা করে দেবো

বাজারের দোকানে বসা অবস্থায় আমি দুইজন লোক আসলো নজুর বসা আমার পাশে কত মামি সিংতে আসছে হুজুর এক এক তখন বলতে গেছে এবার আমার হুজুর বলি খাওয়া দাওয়া করবেন মনে হয় খাওয়া দাওয়া করছে না ওর মধ্যে দুটা লোক আমজা তার চানু নামে লোক আইসা তারা মারধর করে এবং টাকা দাবি করে কত টাকা একবার বলছে পনেরো ষোলো আবার আঠারো এরকম দোকান